আসসালামু আলাইকুম। এস এস সি জেনারেল ম্যাথের অধ্যায় এক হতে আমরা প্রিভিয়াস তিনটি পর্ব দেখেছি। আজকে আমরা চতুর্থ পর্বে প্রথমে আমরা উদাহরণ দুইয়ের ম্যাথটি দেখব। প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক কথার অর্থই হচ্ছে সিরিয়ালি, ধারাবাহিক, যেমন একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, এই যে ধারাবাহিক যে সংখ্যা এদেরকে আমরা বলতেছি ক্রমিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা তো আমরা সবাই জানি, শূন্যের বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তো বলছে কোন চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে, যে কোনো চারটা ধারাবাহিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করব, এক যোগ করলে সংখ্যাটি হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। তো আসলে এটা আমরা কিভাবে সমাধান করি? প্রথমেই হচ্ছে আমি লিখলাম যে ধরি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আমি ধরে নেই চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এটা হবে হচ্ছে x, তারপরে হচ্ছে x plus one, x plus two, তারপরে হচ্ছে x plus three। আমরা এই জিনিসটা তো সবাই বুঝি যে ক্রমিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যা, যেমন এক, একের থেকে এক যোগ করলে কিন্তু দুই পাওয়া যায়, আবার দুইয়ের সাথে এক যোগ করলে তিন পাওয়া যায়, তিনের সাথে এক যোগ করলে চার পাওয়া যায়। অর্থাৎ একটা সংখ্যার সাথে এক যোগ করলে কিন্তু সিরিয়ালি পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তাহলে এক্স ধরলাম একটা সংখ্যা, তার সাথে এক যোগ করলে ধারাবাহিক সংখ্যা, এই এক্স প্লাস ওয়ান এটার সাথে আরো এক যোগ করলে x plus two, x plus two এর সাথে আরো এক যোগ করলে এক্স প্লাস থ্রি। তাহলে এই হচ্ছে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এখন এই সংখ্যাগুলোর গুণফলের সাথে এক যোগ করলে আমরা এই যে চারটি স্বাভাবিক সংখ্যা পাইলাম, এই সংখ্যাগুলোর গুণফলের সাথে সংখ্যাগুলোর গুণফলের সাথে আমরা যদি এক যোগ করি, তো এক যোগ করলে পাই দেখেন সংখ্যাগুলো আছে হচ্ছে এক্স, তারপরে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরে আছে হচ্ছে এক্স প্লাস টু, তারপরে আছে হচ্ছে এক্স প্লাস থ্রি। তো এই হচ্ছে চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যাকে গুণ করলাম, তার সাথে আমরা যদি এক যোগ করি তাহলে দেখি এই সংখ্যাটা পূর্ণবর্গ হয় কিনা। তো প্রথমে আসি, আমরা এটাকে একটু সাজায় লিখব। তো এরকম একাধিক ব্র্যাকেট থাকলে সাজানোর ক্ষেত্রে আমরা যে জিনিসটা ফলো করি সেটা হচ্ছে যে ধরেন এটার সাথে যদি এটা গুণ করি তাহলে এই এই এক্স এর সাথে ওয়ান চিন্তা করলে হয় একটা এক্স, আর এইখানকার সংখ্যার সাথে এই এক্স নিলে হয় দুইটা এক্স, আর এই সংখ্যার সাথে এক্স নিলে হয় তিনটা এক্স, তাহলে পাঁচটা। তাহলে এক্স এর সংখ্যা কিন্তু মিলে না। আবার ধরেন আমি যদি এই কাজ করি যে এইটার সাথে এই লাস্টেরটা নিলাম, তো এটার সাথে লাস্টেরটা নিলে এই এক্স আর এই যে থ্রি গুণ করলে হয় থ্রি এক্স, আর এই দুইটা নিলে দেখেন এই একের সাথে এক্স নিলে একটা এক্স, দুইয়ের সাথে এক্স নিলে দুইটা এক্স, তাহলে মোট হয় তিনটা। তাহলে এটার সাথে এটা মিলাইলেও তিনটা এক্স পাওয়া যায়, আর এটার সাথে এটা মিলাইলেও তিনটা এক্স পাওয়া যায়। তো এই ক্লু দিয়ে হচ্ছে আমরা জিনিসটা মিলায় লিখবো। এই যে এই এক্স এর সাথে আমি নিলাম হচ্ছে এক্স প্লাস থ্রি, আর বাকি এই যে এক্স প্লাস ওয়ান এটার সাথে নিলাম হচ্ছে এক্স প্লাস টু, আর শেষে হচ্ছে এই যে এক যোগ করলাম। তো এটার সাথে এটা কেন নিলাম, এই যে দেখেন এখন বিষয়টা আমি যদি ভাইয়া বুঝাই তাহলে খেয়াল করেন, আগের কথাটা যদি নাও বুঝেন এখানে খেয়াল করেন। দেখেন এই এক্স এর সাথে এটা যদি গুণ করি তাহলে হবে হচ্ছে এক্স স্কোয়ার, আর এই এক্স এর সাথে যদি থ্রি গুণ করি তাহলে হইতেছে হচ্ছে আমার থ্রি এক্স। দেন এটার সাথে এটা যদি গুণ করি এক্স আর এই এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স আর এই টু গুণ করলে হচ্ছে টু এক্স, ওয়ান আর এই এক্স গুণ করলে হচ্ছে এক্স, ওয়ান আর এই টু গুণ করলে হবে হচ্ছে টু, আর এই লাস্টে ছিল প্লাস ওয়ান। সো তাহলে ব্যাপারটা খেয়াল করলে দেখা যাচ্ছে x square plus three x, আর এইখানে যদি একটু খেয়াল করি এক্স স্কোয়ার, এই যে টু এক্স আর এই এক্স, তাহলে হইলো হচ্ছে আমার তিনটা এক্স, আর লাস্টে ছিল প্লাস টু যোগ এক। এই যে শুরুতে বলছিলাম যে এটার সাথে এইটা মিলাইলে দেখেন থ্রি এক্স পাওয়া যায়, আর এটার সাথে এটা মিলাইলে গুণ করলে হচ্ছে আমার এই যে থ্রি এক্স পাওয়া যায়, এটার সাথে এটা এই যে থ্রি এক্স পাওয়া যায়। এই হিসাবটাই আমরা মানে শুরুতে হচ্ছে একটু চিন্তা করে তারপর কোনটার সাথে কোনটা সাজায় লিখবো, এইভাবে করতে হয় ম্যাথগুলো। তো এখন আসেন এই যে x square plus three x আর x square plus three x এই দুই জায়গাতেই একই আছে, তাহলে এটা সমান আমরা এ ধরে নিলাম এ, তাহলে এই যে এটা সমান ধরে নিলাম এ প্লাস টু আর শেষে আছে যোগ এক। তাহলে এখানে আমরা x square plus three x এইটা সমান এ ধরে, সো তাহলে এখন যদি খেয়াল করি, এর সাথে এই এ গুণ করলে হবে হচ্ছে এ স্কোয়ার, এর সাথে এই টু গুণ করলে হবে হচ্ছে টু এ, আর এই যে লাস্টে আছে হচ্ছে প্লাস ওয়ান। সো এখন এই জায়গাটায় আমরা এ আর ওয়ানটাকে মনে মনে বি ধরে যদি বর্গের সূত্র সাজাই, A square plus two A B plus B square. So দেখেন এইভাবে বর্গের সূত্র সাজানো যায়। তাহলে এখানে যা আছে তাই থাকবে, টু এ আর ওয়ান গুণ হইলে তো টু এই হয়, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ানই হয়। সো ফাইনালি আমরা এখানে এটা কিসের সূত্র পাইলাম, এটা হইল হচ্ছে A plus B whole square. এবার জাস্ট আমরা এর জায়গায় এর মানটা যদি বসায় দেই, এর মানটা আছে হচ্ছে x square plus three x, আর এখানে ছিল প্লাস ওয়ান, আর এই পুরাটার উপরে স্কোয়ার ছিল। সো আমরা যদি এখন খেয়াল করি, দেখেন এই তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করছি, এক যোগ করে লাস্টে ফলাফলটা দেখেন একটা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া গেছে। সো তাহলে আমার এই যে প্রশ্নে যে কথাটা বলছিল এই কথাটা সঠিক। তাই লিখতে পারি যে সুতরাং কোনো চারটি যে কোনো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক যে কোনো চারটি তাহলে আমরা চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করে ক্যালকুলেশন করে হিসাব করে শেষে পাইলাম হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। নেক্সট আমরা অনুশীলনীর এগারো নাম্বার অঙ্কের ক নাম্বারটা দেখব। এখানে বলা আছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। আমরা যে কোনো একটা বিজোড় সংখ্যা যদি নিই, যেমন থ্রি, এইটাকে যদি আমরা বর্গ করি তাহলে যা পাবো সেটা হয় কি একটা বিজোড় সংখ্যা। কিংবা এই যে ফাইভ, এটাকে বর্গ করলে হবে পঁচিশ, তো পঁচিশ একটা বিজোড় সংখ্যা। কিংবা এগারো, এটা একটা বিজোড় সংখ্যা, এটাকে বর্গ করলে পাবো হচ্ছে একশো একুশ, তো এটাও একটা বিজোড় সংখ্যা। যে কোনো বিজোড় সংখ্যা যেমন নাইন, এটাকে যদি বর্গ করি তাহলে পাই হচ্ছে একাশি। তাহলে যে কোনো বিজোড় সংখ্যার বর্গ এটা হয় হচ্ছে একটা বিজোড় সংখ্যা। তো এই জিনিসটা আমরা কিভাবে প্রমাণ করব দেখি। তো ধরি একটি বিজোড় পূর্ণ সংখ্যা, আমরা ধরে নিলাম একটা বিজোড় পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে টু এন মাইনাস ওয়ান। এখানে টু এন মাইনাস ওয়ান অথবা প্লাস ওয়ান নিলেও হয়, একই। আপনি এখানে এন এর মান যাই বসান না কেন, ফলাফল স্বরূপ আপনি এখানে বিজোড় সংখ্যাই পাবেন। এন এর মান ওয়ান বসাইলে দুই অক্ষে দুই, দুই থেকে এক গেলে এক। এন এর মান টু বসাইলে দুই দুগুণে চার, চার থেকে এক গেলে তিন। এন এর মান যাই বসাই, সেভেন যদি বসাই তো সেভেন আর টু হলে ফোরটিন, ফোরটিন থেকে এক গেলে থার্টিন। তো এন এর মান যাই বসাই না কেন এখানে বিজোড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে ধরি একটি বিজোড় পূর্ণ সংখ্যা টু এন মাইনাস ওয়ান, যেখানে এই যে এন এর যে মানটা, এন এর মানটা আমরা যে কোনো পূর্ণ সংখ্যা বসাইতে পারি, এন বিলংস টু জেড, যে কোনো পূর্ণ সংখ্যা বসাতে পারি। এখন তাহলে এই বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ এটা যদি আমরা নেই, তাহলে সুতরাং বিজোড় পূর্ণ সংখ্যার বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ টু এন মাইনাস ওয়ান, এটাকে যদি আমরা বর্গ করি, তো এটাকে বর্গ করলে ব্যাপারটা কেমন হবে দেখেন। তাহলে এই মনে মনে আমি এটাকে ধরলাম এ আর এটাকে ধরলাম বি, তাহলে A minus B whole square এর সূত্র আমরা জানি হচ্ছে A square minus two A B plus B square. So এখানে টু কে যদি স্কোয়ার করি হয় ফোর, এন কে স্কোয়ার করলে এন স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, আর এই ওয়ানের সাথে গুণ হলে তো ওয়ানই হবে, প্লাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান। এবার এই দুই পাশ থেকে আমরা ফোর এন কমন নিতে পারি। ফোর এন কমন নিলে আমরা তো জানি যেই জায়গা থেকে কমন নেই সেই জায়গায় ভাগ দিতে হয়। তাহলে এই দুই জায়গা থেকে ফোর এন কমন নিছি, তাহলে এই দুই জায়গায় যদি ভাগ দেই তাহলে ফোর ফোর কাটা, এন একটা একটা কাটা, থাকবে হচ্ছে একটা এন, দেন মাইনাস এখানে ফোর এন ফোর এন এর ভিতরে যাবে হচ্ছে একবার, আর এখানে আছে হচ্ছে প্লাস ওয়ান। সো আমরা এখন এখানে যদি খেয়াল করি যে এখানে four n into n minus one এটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য, বোঝাই যাচ্ছে যে এতটুকু অংশকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, যেহেতু এখানে ফোর আছে দুই দ্বারা ভাগ করতে পারি। তো দুই দ্বারা বিভাজ্য, তো দুই দ্বারা বিভাজ্য মানে হচ্ছে, অর্থাৎ আমরা বলতে পারি যেটা দুই দ্বারা বিভাজ্য হয় সেটা মূলত কি জোড় সংখ্যা, অর্থাৎ four into n minus one একটি জোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা। তাহলে আমরা বলতে পারি four into n minus one একটি জোড় সংখ্যা। তো সুতরাং four n into n minus one এটা যদি জোড় সংখ্যা হয় তাহলে এর সাথে এক যোগ করলে এটা হবে হচ্ছে বিজোড় সংখ্যা, এটা হবে হচ্ছে বিজোড় সংখ্যা। কেন? কারণ আমরা জানি কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে সেটা হয় বিজোড়। যেহেতু কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে তা বিজোড় হয়। সো তাহলে আমরা ফাইনালি বুঝতে পারলাম একটা বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ, এই বর্গটা এখানে আমরা যে মানটা পাইছি সেটা মূলত কি একটা বিজোড় সংখ্যাই। সো তাহলে আমরা ফাইনালি এই কথা বলে দিতে পারি যে সুতরাং যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ, সো আমাদের এই কথাটা প্রমাণিত। নেক্সট আমরা এগারোর খ এটা যদি দেখি, তো এখানে আমাকে বলছে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। দুটি ক্রমিক জোড় সংখ্যা, ক্রমিক মানে তো এর আগেও বললাম যে ধারাবাহিক সিরিয়ালি, যেমন দুইয়ের পরের জোড় সংখ্যা হচ্ছে চার, চারের পরের জোড় সংখ্যা ছয়, ছয়ের পরের আট, আটের পরে দশ, এরকম। তো আমরা যদি খেয়াল করি একটা জোড় সংখ্যার সাথে দুই যোগ করলে কিন্তু পরের সিরিয়ালি জোড় সংখ্যা পাওয়া যায়, আবার এটার সাথে দুই যোগ করলে পরের সিরিয়ালি জোড় সংখ্যা পাওয়া যায়। সো তাহলে আমরা এই অনুযায়ী দেখেন এখানে লিখি যে ধরি ধরি দুটি ক্রমিক জোড় সংখ্যা। ধরে নিলাম দুটি ক্রমিক জোড় সংখ্যা, এক্স না, আমরা ধরেন যে টু এক্স নিলাম একটা জোড় সংখ্যা। তো এখানে আপনি এক্স এর মান যাই বসান না কেন অল টাইম দেখবেন যে জোড় সংখ্যা আসবে। এক্স এর মান ওয়ান বসাইলে দুই একে দুই, দুই বসাইলে দুই দুগুণে চার, তিন বসাইলে ছয়, চার বসাইলে আট, পাঁচ বসাইলে দশ। তো এটা একটা জোড় সংখ্যা। এই জোড় সংখ্যার সাথে আমি যদি দুই যোগ করি তাহলে পরবর্তী জোড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে একটা টু এক্স হইলে আর একটা হবে হচ্ছে টু এক্স প্লাস টু। তো এখানে এক্স বলতে আসলে কি বোঝায় আমি এখানে যদি একটু লিখে দিই, যে যেখানে এক্স বিলংস টু এন, অর্থাৎ এন বলতে আমরা তো বুঝি ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, শূন্যের বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। সংখ্যা নিয়ে আপনাদের একদম পর্ব প্রথমে একদম খুবই ডিটেইল আলোচনা করা হয়েছে, আপনারা ওইটা দেখলে ইনশাল্লাহ সংখ্যা নিয়ে আর কোনো ঝামেলাই থাকবে না। তো এরপরে আসি, তাহলে দুটি ক্রমিক জোড় সংখ্যা ধরলাম হচ্ছে টু এক্স আর টু এক্স প্লাস টু। সুতরাং এদের গুণফল যদি নেই, এদের গুণফল তাহলে টু এক্স এর সাথে গুণ করব হচ্ছে two x plus two, two x plus two. So তাহলে এখানে টু এক্স আছে রাখলাম, আর এই ব্র্যাকেটের এইখান থেকে আমরা একটা টু কমন নিতে পারি। তো টু কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস দুই দুই এক এক একবার যায় এক্স প্লাস ওয়ান। সো এখন এই দুটো যদি গুণ করি তাহলে হচ্ছে four x into x plus one. So এখন আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখেন এক্স যদি যে কোনো একটা সংখ্যা হয় আর তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কি পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তাহলে যে কোনো একটা সংখ্যা আপনি ধরেন নিলেন যে আট, এর সাথে যদি এক যোগ করেন তাহলে আটের পরের সংখ্যা নয় পাওয়া যায়। কিংবা যে কোনো একটা সংখ্যা আমি ধরলাম ফাইভ, তার সাথে যদি এক যোগ করি তাহলে পাঁচের পরের সংখ্যা পাওয়া যায়। তার মানে বোঝা যাচ্ছে এখানে এক্স আর এক্স প্লাস ওয়ান এই দুইটা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এই কথা বলতে পারি। তো তাহলে আমরা লিখতে পারি যে এখানে এখানে এক্স ও এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। আমরা বলতে পারি এক্স আর এক্স প্লাস ওয়ান হচ্ছে দুটি ধারাবাহিক স্বাভাবিক সংখ্যা, আর দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, দুটি ক্রমিক আর দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল গুণফল সর্বদা জোড় সংখ্যা হয়। দুটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা জোড় সংখ্যা হয়। তাহলে এই যে x into x plus one এটা জোড় সংখ্যা, আর প্রত্যেকটা জোড় সংখ্যাই হচ্ছে দুই দ্বারা বিভাজ্য। সো তাহলে আমি বলতে পারি যে সুতরাং x into x plus one এটা হচ্ছে আমার দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। তো x into x plus one দুই দ্বারা বিভাজ্য। তাহলে সুতরাং তার বিষয়টা যদি এইভাবে চিন্তা করি, আমরা উভয় সাইডে চার দ্বারা গুণ করি, তাহলে এটার সাথে চার নিলে four x into x plus one, তাহলে এটার সাথেও চার গুণ করলে চার গুণ দুই হবে হচ্ছে আট, মানে আট দ্বারা বিভাজ্য। তো তাহলে আমরা বলতে পারতেছি four x into x plus one এটা হচ্ছে আট দ্বারা বিভাজ্য। আর four x into x plus ওয়ানটা কি আসলে? এটা হচ্ছে এই যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল। বাস, তাহলে আমি এখন ফাইনালি বলে দিতে পারি সুতরাং দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। এই বাস প্রমাণিত। পরবর্তীতে আমরা অনুশীলনীর এক একুশ নম্বর ম্যাথটা দেখব। এখানে বলা আছে এরকম n equal to x minus one, যেখানে এই x এর মানটা কি বলে দিছে x belongs to n। Belongs to মানে তো জানি অন্তর্ভুক্ত, তো x অন্তর্ভুক্ত n, n মানে ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যার। আবার অনেকে এটাকে এলিমেন্টও করি যে x element n, মানে এলিমেন্ট মানে সদস্য, যে x n এর সদস্য বা উপাদান। তো যাই হোক, দেখাও যে n স্কোয়ারকে আমরা এই যে এইটা এটার বর্গকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। সো আসেন এটা আমরা কিভাবে করব। তাহলে প্রথমে আসি, দেওয়া আছে দেওয়া আছে n equal two x minus one। তো এখানে তো এটা বলে দেওয়াই আছে যে যেখানে x belongs to n, তো তাহলে সুতরাং এবার n কে যদি আমরা বর্গ করি তাহলে এই যে এই পাশটাও বর্গ হবে টু এক্স মাইনাস ওয়ান, উভয় পাশ বর্গ করলাম। এবার মনে মনে এটাকে a R one কে ধরি হচ্ছে b, তাহলে হবে হচ্ছে a square minus two a b plus b square. So two K square করলে হয় ফোর, এক্স কে করলে এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার, ফোর এক্স ওয়ানের সাথে গুণ করলে তো এটাই হয়, আর এখানে ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান। দেন এই দুই পাশ থেকেই আমরা ফোর এক্স কমন নিতে পারি, ভাগ দিলে ফোর ফোর কাটা, এক্স একটা একটা কাটা, থাকবে একটা x minus four x, four x এর মধ্যে একবার যায়, একই জিনিস একই জিনিসের মধ্যে একবার ভাগ যায়। সো আমরা যদি এখন এখানে একটু খেয়াল করি যে এখানে এই যে এক্স আর এক্স মাইনাস ওয়ান ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এক্স ও এক্স মাইনাস ওয়ান ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক মানে ধারাবাহিক, সিরিয়ালি ধারাবাহিক স্বাভাবিক সংখ্যা। আর দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল তো জোড় হয় আমরা জানি, আর দুটি ক্রমিক স্বাভাবিক দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল একটি জোড় সংখ্যা, একটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল হয় একটি জোড় সংখ্যা। তাইলে এক্স আর এক্স মাইনাস ওয়ানের গুণফল হচ্ছে একটা জোড় সংখ্যা, তাহলে সুতরাং বলতে পারি x into x minus one, এই যে এদের গুণফল এটা একটা জোড় সংখ্যা যেহেতু, তাহলে এটা হচ্ছে আমার দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য। সো সুতরাং যদি ফোর দ্বারা গুণ করি উভয় পাশে, তাহলে four x into x minus one, তাহলে এখানেও আমি ফোর দ্বারা গুণ করলে হবে চার গুণ দুই ইকুয়াল হবে হচ্ছে আট, এত দ্বারা বিভাজ্য।
তার মানে আমরা বলতে পারি এইটুকু সংখ্যা হচ্ছে আট দ্বারা বিভাজ্য, আর এখানে প্লাস ওয়ান আছে। তাহলে বোঝা যায় এইটুকুকে আট দ্বারা ভাগ দিলে আরো কত বাকি থাকে? এক বাকি থাকে। তার মানে এই সংখ্যা, এই পুরা সংখ্যাটাকে আট দ্বারা ভাগ করলে এইটুকু আট দ্বারা পূর্ণ বিভাজ্য হবে, আর একটা হচ্ছে ভাগশেষ আকারে থাকবে। সো তাইলে আমরা বলতে পারি যে সুতরাং এই যে এন স্কোয়ার সমান সমান আমরা কি পাইলাম, এই যে টু এক্স, বা এটা দেওয়ার দরকারই নেই, আমরা এই যে এন স্কোয়ার সমান এই যে পুরা জিনিসটা পাইলাম। আচ্ছা এটা লিখে দিই, এন স্কোয়ার সমান four x into x minus one plus one. আমার এই সংখ্যাটি বা সংখ্যাটিকে বা ডাইরেক্ট লিখে দিই যে এতকে আট দ্বারা ভাগ করলে, আট দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকবে, এক ভাগশেষ থাকবে। সো তাহলে সুতরাং আমার প্রশ্নে যে কথাটা বলছিল যে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকে, সেটা আবার প্রমাণ হয়ে গেল। তো দেখাইতে বলছিল, এই জন্য দেখানো হলো বা শোড এমন লিখে দিলাম।